শালা মানুষের গরম আছে না, আমি গরমের দিনে খাই কাঁঠাল। তো তোরা আমারটা খাই রাখ।
ভাই কাঁঠাল খাইতেছি, বর্তমানে বাসায় কারেন্ট নাই, কারেন্ট নাই সকাল থেকে, আজ তিন দিন ধরে একই অবস্থা, একবেলা কারেন্ট পাই একবেলা কারেন্ট পাই না।
কাঁঠাল খেলে শরীর ঠান্ডা লাগবে।
এখন গরমে বাঁচি না, দুলাভাই আছে কাঁঠাল, তা কি করবো, গরমে আরো কাঁঠাল খাইতেছি। দুলাভাই আপনি কিছু কন,
আমি কি থাকুম
আপনার মনে কোনো আশা আছে?
না, আমার আশা নেই, আমার আশা তো গরমের মধ্যে কাঁঠাল খাওয়া।
তাহলে আপনি এটি খান আর আমি এমনি টুরে মেরে খাইয়া,
হম শালা বলদ থাকলে কি
কারণ আমার মতো হা বলো থাকলে আপনি যদি পাইবেন না বেশি।
না,
আমি অনলি একটাই আছি।
বলত
হুম,
বলদ শালা বলদ দুলাভাই।
শেষ করেন না কা, বাড়ির দিয়ে শেষ করেন না, আমি আর খাইতাম না, আমি খাইতাম না, হে খাইতে বলে ভালো।
হ্যাঁ ও ওই কোনো ওই খাইতে পারবো না, কি করছিস স্যার? হ্যাঁ খাইতে তো ভালোই হইব।
আমি খাইয়া সাইডে ছুঁয়ে দেবো মানে লেবুর লইগিয়া,
লেবুর লেগে মানে
মানে আমার আর একটা হালি আছে লেবু নাম।
তোতা টাকা
ওই না থোন, আমি পলিথিন ঢুকাই থুম মনে
না আমি।
আর পানি তো নেই, পানি দিতে আছে।
পানি বালতি ভরা কি।